এনসিপির এক সমর্থক আমাদেরকে একটি পোস্টে জানিয়েছেন, তাদের উপর নিপীড়ন করা হচ্ছে। ছাত্র জনতার পক্ষ থেকে প্রতিবাদ বার্তা। আমরা এদেশের সাধারণ ছাত্র জনতা গভীরভাবে উদ্বেগের সাথে লক্ষ্য করছি, আমাদের মাঝে কিছু আওয়ামী লীগপন্থী কুৎস বাহিনী লুকিয়ে আছে, যারা গোপনে তাদের নেতাদের তথ্য, টাকা ও সহযোগিতা দিয়ে আমাদের আন্দোলন ও ন্যায়সঙ্গত প্রতিবাদকে বাধাগ্রস্ত করছে। বিশেষ করে সরিষাবাড়ী থানা গ্রাম বগারপাড়ে কিছু ব্যক্তির কার্যকলাপ আমাদের নজরে এসেছে। এদের মধ্যে উল্লেখযোগ্য ডাকনাম নিশাদ তরফদার, তার আত্মীয় মনি সবাই চেনে কাঠের মিল মনি নামে। তারা ওই এলাকাকে নিজেদের প্রভাব খাটিয়ে ভয়ের পরিবেশ তৈরি করেছে, যা ছাত্র ও জনগণ নিরাপত্তার জন্য হুমকি। আমরা প্রশাসনের কাছে দাবি জানাচ্ছি, এইসব ব্যক্তিদের বিরুদ্ধে তদন্ত করে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা, স্থানীয় জনগণের নিরাপত্তা নিশ্চিত করা হোক, ছাত্রদের কণ্ঠস্বরদের অপচেষ্টা বন্ধ করা হোক। আমরা বলছি, আমাদের ভাইদের রক্ত বৃথা যাবে না। আমরা শান্তিপূর্ণভাবে ন্যায়ের পথে অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াবো। এই বাংলার মাটিতে কেউ অপরাধ করে পার পাবে না, সে যত বড়ই প্রভাবশালী হোক। এনসিপির এক।